Imam tv-র দর্শকদেরকে অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে আমরা আছি সিলেট শ্রীমঙ্গল। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুই ধারে চা বাগান, কি সুন্দর একটা মনোরম পরিবেশ, আর আল্লাহ তাআলার একটা অতুলনীয় সৃষ্টি বলা চলে, যে চমৎকার কিছু সুন্দর দৃশ্য আমাদের মাঝে। আর এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন চা পাতা, চা। তো চায়ের ব্যাপারে যদি বলি যে আল্লাহ তাআলা এরকম একটা সৃষ্টি, একটা গাছ, একটা পাতা, সেটা যদি কেউ গরম করে সিদ্ধ করে খেয়ে নেয় সেটা রস, তাহলে তার মধ্যে চঞ্চলতা তৈরি হয়, তার ক্লান্তি দূর হয়ে যায়। তো এটা হচ্ছে আল্লাহ তাআলার একটা সৃষ্টি, যে সাধারণ একটি গাছের পাতা সেটা খেলে মানুষের মধ্যে এক ধরনের চঞ্চলতা চলে আসে। আর সেই গাছের বা চায়ের রাজ্য বলা চলে, এটা হচ্ছে আমাদের এই শ্রীমঙ্গল। আমাদের সিলেটের অত্যন্ত সুন্দর একটি এলাকা শ্রীমঙ্গল। আর এই শ্রীমঙ্গলের সবচেয়ে যে পরিচিত যে এলাকাটি, আমরা সাতগাঁও, সেই সাতগাঁওয়ে আছি। আর এখানে হয়তো আমাদের গাড়ি একটু থামাবে কিছুক্ষণ আল্লাহ তাআলার সুন্দর সৃষ্টি দেখার জন্য, উপলব্ধি করার জন্য, অনুধাবন করার জন্য। আর Imam tv-র যে সকল দর্শক আছে আপনারাও থাকুন এবং আল্লাহ তাআলার এই সৃষ্টি, এই চা বাগান দেখতে থাকুন। এবং এর মধ্যে আমাদের জন্য অসংখ্য শিক্ষা রয়েছে, আমাদের জন্য অসংখ্য নিদর্শন রয়েছে। এগুলোর মাধ্যমে আমরা চাইলে আমাদের ইমানকে সতেজ করতে পারি, আমরা আমাদের ইমানকে চাঙ্গা করতে পারি। এর মধ্যে আমাদের জন্য অনেক শিক্ষা রয়েছে। ছোট একটি গাছ, আর এই গাছের সৌন্দর্য সবগুলো একই রকম উঁচা, উচ্চতা, একই সারিতে, কি একটা সুন্দর দৃশ্য না? আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। তো দেখা যাক, আমরা নামবো এখন এই মুহূর্তে। আমাদের যারা আপনারা আছেন আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করব। এই তো জি, এদিকে আসেন, আমরা আমাদের দর্শকদেরকে একটু ঘুরে দেখাই শ্রীমঙ্গল চা বাগান। এই চা বাগানটা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত একটি চা বাগান। এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে দেখার জন্য। আর সৃষ্টি জগৎকে আসলে দেখা উচিত আমাদেরকে। আল্লাহ তাআলা এই ব্যাপারে আমাদেরকে উৎসাহ দিয়েছেন, আমাদেরকে আদেশ দিয়েছেন যেন আমরা আল্লাহ তাআলার এই সৃষ্টি জগৎকে দেখি, আল্লাহ তাআলার এই সুন্দর সৃষ্টিকে দেখে আমরা শিক্ষা নেই। এর মধ্যে অসংখ্য শিক্ষা রয়েছে আমার মধ্যে। এই যে সৃষ্টি আল্লাহ তাআলার, গাছ এক সারিতে রয়েছে, এগুলো মানুষদেরকে বার্তা দেয়, মানুষদেরকে আল্লাহর প্রতি ধাবিত করে যে আমরা হচ্ছি আল্লাহ তাআলার এই মনোরম সৃষ্টি, তোমরা আমাদের থেকে শিক্ষা নাও যে আল্লাহ তাআলা আমাদের তোমাদের জন্য সৃষ্টি করেছে। সুতরাং এখানে বেশ কিছু বিষয় রয়েছে আল্লাহ তাআলার এই যে সৃষ্টি। এক তো হচ্ছে দেখে নিদর্শন নেওয়া, উঁচু নিচু টিলা পাহাড়, এর মধ্যে এই সারি সারি গাছ একই উচ্চতায় বিরাজ করছে। হ্যাঁ, এটা হচ্ছে এক আল্লাহ তাআলার নিদর্শন। দ্বিতীয়ত হচ্ছে আমি আগেই বললাম যে এর চার পাতারগুলোর মধ্যে যে রস রয়েছে, এর মধ্যে আল্লাহ তাআলার একটি কুদরতি পাওয়ার রয়েছে, যা খাওয়ার পর একটি অন্যরকম যে বললাম চঞ্চলতা আমাদের মধ্যে আসে। হ্যাঁ, এটা কি আল্লাহ তাআলার কম বড় নিদর্শন? অনেক বড় নিদর্শন। সুতরাং আপনারাও যারা আছেন, সময় করে আল্লাহ তাআলার এই নিদর্শন দেখতে চলে আসবেন। এতে করে হচ্ছে মন ভালো থাকে এবং আল্লাহ তাআলার যে সৃষ্টি সেটাও দেখা যায়। দুটি ফায়দা রয়েছে এর মধ্যে। ফ্যামিলি নিয়ে যদি মাঝে মধ্যে এভাবে ঘুরতে আসা যায়, দেখা যায় যে ফ্যামিলির যে মন মানসিকতা রয়েছে তার মধ্যে একটু ভালো আসে এবং মনের বিকাশ ঘটে, চিন্তা ভাবনার বিকাশ ঘটে এর মাধ্যমে। সুতরাং আপনাদেরকে বলবো এই ধরনের যে নিদর্শনগুলো রয়েছে আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে, পাহাড়, চা বাগান, তারপর সমুদ্র, নদী, এগুলো আমাদের ভ্রমণ করে আসলে দেখা উচিত। এগুলোর মধ্যে আমাদের জন্য অনেক আনন্দও রয়েছে, আমাদের জন্য শিক্ষাও রয়েছে। হ্যাঁ, সব কিছু আল্লাহ তাআলার সৃষ্টি। কে সৃষ্টি করেছে এই মহান জগৎ? কে সৃষ্টি করেছে এই সারি সারি গাছ? কে সৃষ্টি করেছে এই সুনীল আকাশ? কে সৃষ্টি করেছে এই সবুজ সমারোহ? সবকিছু আল্লাহ তাআলা। আর সেই সৃষ্টির একটি অংশ হয়তো আপনারা দেখছেন। এরকম আল্লাহ তাআলার অসংখ্য সৃষ্টি রয়েছে, অসংখ্য নিদর্শন রয়েছে, অসংখ্য সুন্দর ভূমি রয়েছে। সুতরাং আপনাদেরকে আমি আবারও বলবো, আল্লাহ তাআলার এই নিদর্শনগুলো দেখে নিজেদের মধ্যে একটি অনুধাবন সৃষ্টি করুন, তৈরি করুন, উপলব্ধি জাগিয়ে তুলুন যে হ্যাঁ, আমার আল্লাহ তাআলা মহান, আমার আল্লাহ তাআলার সৃষ্টি মহান। সুতরাং আজকের মতো Imam tv থেকে বিদায় নিচ্ছি। আবারও আপনাদেরকে বলছি, আল্লাহ তাআলার নিদর্শনগুলো থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। আমিন।